Hello friends, welcome back to my channel. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমি ভালো আছি এবং সুস্থই আছি। কিছুক্ষণ আগে একটা ভিডিও দেখলাম, সেটা হচ্ছে রিম্পার, নাম ধরেই বলছি রিম্পার। তো রিম্পার নো কন্ট্রোভার্সি বলে যে ভিডিওটা দিয়েছে সেই ভিডিওটা দেখলাম। কোনো কোনো জায়গায় রিম্পা খুব ভালো বলেছে আমি বলবো, কোনো কোনো জায়গায় আমি এগ্রি করতে পারলাম না পারলাম না। সবার তো মতবাদ সমান হতে পারে না, তাই না? ওর দৃষ্টিভঙ্গিতে ওর যেটা মনে হয়েছে ও সেটা বলেছে, কিন্তু কিছু কিছু জায়গায় যে ঠিক বলেছে সেটাকে আমি অ্যাপ্রিসিয়েট করছি এবং বলার মতন ক্ষমতা যে ও রেখেছে সেটা বলছি। কারণ ও সুতপার এগেনস্টে এতদিন ধরে ভিডিও করে এসেছে, তা সুতপার বিরুদ্ধে ভিডিও করে এসেছে এবং সুতপার ভালো দিকটা কোনোদিনও তুলে ধরেনি। তো এটা আমি অনেক বড় বলবো যে ভালো দিকটাও তুলে ধরার মতন ক্ষমতা লাগে। যাকে নিয়ে আমি নেগেটিভ কথা বলি তার তার পজিটিভ দিকটা যদি আমি তুলে ধরি তাহলে তো সমালোচনা করতে বসেছি, তাই না? আমি বরাবরই করে এসেছি, সমালোচনা বরাবরই করে এসেছি। যখন রিম্পার ভালো দেখেছি অবশ্যই নাম ধরে রিম্পাকে বলেছি, রিম্পা তুমি এটা ভালো করেছো। আর যখন আমি রিম্পার কোনো কিছু দেখছি খারাপ দেখেছি তখন যাই হোক যাই নাম দিয়ে বলেছি তো বলেছি, খারাপটাও আমি তুলে ধরেছি। তো এখানে আমি আজকে কী নিয়ে কথা বলতে এসেছি, রিম্পা কতগুলো কথা বলেছে, তার সবার শেষে রিম্পা একটা কথা বলেছে, আমরা প্রত্যেকটা মানুষ, আমরা সবাই মানুষ। কাকে বলেছে? সুতপাকে বলেছে। আমরা সবাই মানুষ। সুতপার যদি হাতটা কেটে যায় যেরকম ব্যথা হয়, অন্য মানুষেরও যদি হাত কেটে যায় ঠিক অতটাই ব্যথা হবে। তাহলে এই সুতপার যদি রক্তটা পড়া রক্ত পড়াই হয়, তাহলে অন্য কারো রক্ত পড়া কেন রক্ত পড়া হবে না? তাহলে সেটাই তো রক্ত না পড়ে সুতপা যদি বলে সেটাকে আলতা দিয়ে আলতা পড়ছে বা অভিনয় করছে, তখন কষ্ট লাগে, তাই না? হ্যাঁ, কষ্ট লাগে। এটা প্রতিটা ক্ষেত্রে, বুঝতে পেরেছিস রিম্পা? প্রতিটা ক্ষেত্রে। হ্যাঁ, তুই করে তোকে আগেও বলেছি, কারণ তুই আমার থেকে বয়সে ছোট হবি, সেজন্য তুই করেই বলছি। তো এটা সবার ক্ষেত্রে তুই যে বুঝেছিস যে আঘাত যেরকম তোর লাগে, আঘাত ঠিক সুতপারও লাগে। আঘাত যেরকম তোকেও সুতপা কতটুকু দিয়েছে, তুইও কিন্তু ততটুকুই আঘাত সুতপাকেও দিয়েছিস। হ্যাঁ, তুই একটা কথা ঠিক বলেছিস, আমরা ওয়াইটিতে কন্ট্রোভার্সির জন্য কেউ সাধু নই। না, আমরা কেউ সাধু নই, কেউ এখানে বসে নেই, সবাই সবাইকে অ্যাটাক করেছি, সবাই সবার মা বাবা ভাই বোন দিদি সবারকে নিয়ে টেনেছি, পার্সোনাল অ্যাটাক করেছি, প্রত্যেকটা মানুষকে পার্সোনাল অ্যাটাক করেছি। দুটো কথা তুই বলেছিস, একটা হচ্ছে বিয়াল্লিশটা না বাহান্নটা কেস সুতপার এগেনস্টে হয়েছে, সেটাকে নিয়ে তুই প্রতিবাদ জানিয়েছিস যে এটা হতেই পারে না, সুতপার এগেনস্টে বাহান্নটা কেস হয়েছে, এটা হতেই পারে না, এরকম ভুলভাল ইনফরমেশন তোমরা ছড়িও না। এটা একটা বুদ্ধি নিয়ে কাজ করো, একটু বুদ্ধি রেখে কথা বলো যে বাহান্নটা কেস একটা কন্ট্রোভার্সি ক্রিয়েটারের বিরুদ্ধে হতেই পারে না। এটা তুই বলেছিস, যাক তুই বুঝেছিস, কমপক্ষে তুই বুঝেছিস যে এগুলো ফেক নিউজ এবং সম্পূর্ণভাবে ভীত করানোর জন্য, হ্যাঁ ভয় দেখানোর জন্য, এটার জন্য একটা অ্যাপ্রিসিয়েট করলাম তোকে। আর একটা কথা, খাওয়া দাওয়া, যার যেরকম ইচ্ছা সেরকম খাওয়া দাওয়া করতে পারে, যার যেরকম ইচ্ছা সে সেরকমভাবে খেতে পারে। কেন খাওয়া নিয়ে খোঁটা দেওয়া হবে? সুতপাকে খাওয়া নিয়ে খোঁটা আজকেই গুপ্তি দিয়েছে। তুই এটার সাথে এটাও বলতে পারতিস যে গুপ্তিদি তুমি এই কথাটা নাই বললেই পারতে, না তুই এটা বলিসনি, তুই যেহেতু তোর বন্ধু সেজন্য তুই নামটা উজ্জ্ব রেখে এই কথাটা বলেছিস যে খাওয়া দাওয়া যার যেরকম রুচি সেই রুচিতে ও খাওয়া দাওয়া করতে পারে। আমরা প্রত্যেকটা মানুষ, আমাদের চেহারা দেখলেই বোঝা যায় আমরা খাতে পিতে ঘরকা মানুষ। অবশ্যই ছোটোবেলার থেকে অনেক খেয়ে এসেছি, অনেক পড়ে এসেছি, তো আমাদের অভ্য আমরা অভ্যস্ত যে এক এক একবেলা যদি কোনো রকম কাজের চাপে যদি রান্না একটু কম হয়, আমার পরের বেলা গিয়ে প্রচুর রান্না করতে হয়। এটা আমি অভ্য মানে এটা আমার অভ্যাসে পরিণত হয়ে গেছে। তো সেই খাওয়া দাওয়া সম্পূর্ণ আমাদের ব্যক্তিগত ব্যাপার। আমি কার টাকায় খাচ্ছি, কার টাকায় খাবো না, আমি যদি ইউটিউবের টাকায় খেয়েও থাকি সেটা সম্পূর্ণ আমার ইনকামের টাকা। আমি কারোর কাছে ভিক্ষাবৃত্তি করে টাকা চাইনি বা হাত পেতে বলিনি আমি দুবেলা ভাত খাবো আমাকে টাকা দাও, বলিনি না। সুতপাকে বলা হয়েছে ভিখারির বাচ্চা, সুতপা ভিখারির বাচ্চা, সুতপার বাবা ভিখারি, এই কথাটাও বলা হয়েছে সুতপাকে। সুতপার আঘাত লাগে না, সুতপা তো মানুষ নয়। যাই হোক, তো তুই তোর বাবার কথা বলছিস, তো বা তোর বাবার কথা বলাতে আমি ভীষণ ইমোশনাল হয়ে গেলাম, এই জন্যই মুড আমার এখন এতটাই অফ দেখতে পাচ্ছিস, আমি অত চনমনে হতে পারছি না, কেন আমি সেই সেই দিনে পৌঁছে গেছি না। আমি তোর মতন ইমোশনাল হতেই চাই না, আমি প্রচণ্ড ইমোশনাল ফুল একটা মানুষ। আমি এটা এখন আমি যদি সেরকম বিষয়ে আমি ঢুকে যাই সে ব্যাপারটাতে, তা আমি আমার চোখ দিয়ে টপটপায় জলই পড়বে তোর মতনই। কারণ বাবা মা না একটা সেন্সিটিভ জায়গা, বাবা মা প্রত্যেকটা মানুষের রে, শুধু আমার আর তোর বলে না, শুধু পারো খুব সেন্সিটিভ জায়গার মা, মানে ওই জায়গাটাকে কেউ আঘাত করে না, কেউ সহ্য করতে পারে না। আমার আমি আমার হাজবেন্ডও যদি কোনো কিছু বলে আমি রুখে দাঁড়াই, আমার বাবা মা সম্বন্ধে কোনো কিছু বলবে না, যদিও বলে না, কোনো কারণবশত বাবা মাকে যদি নিয়ে টেনে নিয়ে আসলো আমার পছন্দ হয় না, আমার বাবা মা সম্বন্ধে যেন কেউ কিছু না বলে। এটা শুধু তোর ক্ষেত্রে না, এটা আমার ক্ষেত্রেও, এটা আরও পাঁচজন মানুষের ক্ষেত্রেও, এটা সুতপার ক্ষেত্রেও। বাবা মা বাবা মাই হয়। সে বাবা মাকে, তোর বাবা তোর মা অসুস্থ আমি দেখেছি, তুই আমার বাবাকে দেখিসনি, তোর মার মতন আমার বাবার অবস্থা। তোর মার কোন সাইডটা প্যারালাইজড হয়েছে আমি অতটা ভুলে গেছি, আমি বহুদিন আগে দেখেছিলাম, তারপর তার ব্লগটা দেখা হচ্ছে না তোর। তো আমার বাবা বাঁ সাইডটা সম্পূর্ণ প্যারালাইজড। আমার বাবা দু হাজার তেরো সালে নভেম্বর মাসে স্ট্রোক করলো, একুশ দিন আইসিইউতে ছিল। একুশ দিন পর একুশ দিন পর আইসিইউ থেকে বের করলো বাবাকে, জেনারেল বেডে দিল। বাবা কথা বলতে পারে না, বাবা গিলতে পারে না, চামচ আছে না চামচ, আমি বলতেই পারছি না, তো ওই চামচ দিয়ে শরবত যেরকম করে খাওয়ায় না, আমরা খাওয়াটা পেস্ট করে খাওয়াতাম। বাবার গলা দিয়ে গিলতে পারতো না বাবা, বাবার কোনো বাবা শুধু চোখ দিয়ে তাকাতো, এরকম করে ইশারা করেও বলতে পারতো না যে খিদে পেয়েছে, পটি হিসু এগুলো হয়ে যাচ্ছে হাগিসের মধ্যে। এক মাস পর বাবাকে নার্সিংহোম থেকে নিয়ে আসলাম। টাকা দুই হাজার তেরো সালের কথা বলছি, ভাব, তিন তিনটে গাড়ি বিক্রি করেছি আমাদের বাড়িতে। বাবা তখন একমাত্র আর্নিং মেম্বার আমাদের বাড়ির।
তিন তিনটা, একটা বোলেরো গাড়ি ছিল, একটা জিপসি ছিল, এমনি নর্মাল একটা গাড়ি ছিল এদিক সেদিক যাওয়ার জন্য, বিক্রি করে দিয়েছি। কামাই করার তো কেউ নেই, ভাইরা ছোট, আমি তখনও ইয়ে করি না সেরকমভাবে, ইনকাম আমার সেরকমভাবে নেই। গাড়ি সব বিক্রি করে দিয়েছি নার্সিংহোমে টাকা মেটানোর জন্য। তারপরে বাড়িতে নিয়ে আসা হলো, ডক্টর বলেছেন যে কয়দিন বাঁচবে বাঁচবে, নিয়ে যান। তুই জানিস এই যে বাবাকে নিয়ে আসা, তারপরে আমার, আমার মার, আমার দুই ভাইয়ের স্ট্রাগল, ওগুলো বলতে পারবো না। তাই যে বললাম না, বাবার জায়গাটা মার জায়গাটা ওরকমই জায়গা। হ্যাঁ, বাবা এখন ভালো আছেন, তবে বা হাত আর বা বা হাতটা একদমই চলে না, এই পাশটা একদম প্যারালাইজড, কথা জড়িয়ে যায়, কিন্তু বাবা তো আছেন, মাথার উপরে হাত তো দেন। এই যে জামাই ষষ্ঠীতে গেলাম, বাবা তো আশীর্বাদ দিচ্ছে, পাশে তো বসে আছে, দূর কথা বলছে। এগুলো না একটা অন্য জায়গায়, এগুলো বলে বোঝে বোলানো বলা যায় না। তোর বাবাকে তোর মাকে সুতপা কি বলেছে? বলেছে। তুইও তোর সুতপার মাকে সুতপার বাবাকে বলেছিস, বলেছিস না? বলেছিস তো। তুই যদি মনে করতিস যে তোকে তুই কারোর মা বাবাকে আঘাত করবি না, করতিস না, তাহলে সুতপার মা বাবাকেও করতিস না। ওই যে তুই বললি আমরা প্রত্যেকটা মানুষ, কষ্ট আমার সবার হয়। হ্যাঁ, আমরা মানুষ, কন্ট্রোভার্সির জন্য না, টাকা ইনকাম করার জন্য না সবাই ভুলেই গেছি আমরা মানুষ। আমাদের মনুষ্যত্ববোধটাকে কোথায় হারিয়ে ফেলেছি, কোথায় হারিয়ে ফেলেছি আমরা, মনে ভুলেই গেছি আমরা যে মানুষ। আমাদের যে বাবা মা এরকম শিক্ষা দেয়নি, আমরা সবাই ভুলে গেছি, সবাই কন্ট্রোভার্সি করতে ব্যস্ত হয়েছি। আজকে এগুলো কথা কেন বলছি জানিস? কারণ তোর কোনো ওই বাবা মার কথা বলছিস যে আমি কোথাও যেন ছুঁয়ে যাই আমার, বা তোর মাকে যতবার দেখি আমি বাবাকে ফিল করি, তো এই সব মানে ব্যাপারগুলোকে না ছুঁয়ে যায়, আমি ইমোশনাল প্রচণ্ড হয়ে গেছি আজকে। তো এগুলো সবার ক্ষেত্রে হয়েছে, সুতপা শুধু একা করেনি ওয়াইটিতে, প্রত্যেকটা মানুষ সুতপাকে ছিঁড়ে খেয়েছে, প্রত্যেকটা মানুষ। সুতপাও বলেছে, তোরাও বলেছিস, সব ঠিক আছে তো, সব ঠিক আছে এখানটায়। তাহলে কেন সব কেস সুতপার এগেনস্টে বলতে পারবি একটু? কেন সব কেস শুধু সুতপার এগেনস্টে? কেন আরও যে পাঁচটা কন্ট্রোভার্সি ক্রিয়েটার সেমভাবে সুতপাকে অ্যাটাক করেছে, তাদের বিরুদ্ধে কোনো কেস হচ্ছে না জানিস? কেন কেস হচ্ছে না? কারণ সুতপা না ওই কর্কশ স্বরে কথা বলে, তুই ঠিক বলেছিস, সুতপা সত্যি কথাটা কর্কশভাবে বলে, আর সত্যি কথাটা না কর্কশভাবে শুনতেও খারাপ লাগে, তাই না? নর্ম ভদ্রভাবে কথা বললে হয়তো শুনতে ভালো লাগতো, এবং মিথ্যে কথাটা সুগার কোট করে বললে পরে হয়তো আরও বেশি ভালো লাগতো। যাই হোক, সেটা সুতপা বলতে পারে না, ওর দোষ। তো তুই কোথাও গিয়ে আজকে তোর মনে হচ্ছে, আমি যে তোর ভিডিও দেখে মনে করলাম যে কোথাও গিয়ে তোর মনে হচ্ছে আজকে যে শুধুমাত্র সুতপা কেন, শুধুমাত্র সুতপা কেন, সুতপার এই এই কন্ট্রোভার্সির জন্য থাক, সুতপা এই কন্ট্রোভার্সির জন্য থাক, এই কন্ট্রোভার্সি করুক, তুইও চাস। সুতপার এগেনস্টে কেন এত কেস? আচ্ছা তোকে একটা কথা বলি শোন, যারা যারা আজকে এই লাইভ করছে, যারা যাদের চ্যানেলে আমরা লাইভ দেখতে পাচ্ছি, যে লাইভগুলো লাইভে যে কথাগুলো শুনতে পাচ্ছি, সুতপার এগেনস্টে বিশাল বড় কেস হতে চলেছে, ম্যান্ডি বিশাল বড় একটা কেস করতে চলেছে, এমএসএল একটা কেস করে বসে আছে, এদিকে ঢেপসি একটা কেস কেস করবে, তারপরে হচ্ছে আরও অনেক কেস কাকে দিয়ে করানো হচ্ছে? শুধুমাত্র ম্যাডামকে দিয়ে করানো হচ্ছে। ম্যাডাম প্রত্যেকের মানে ভিডিও দেখেছেন, মানে প্রত্যেকের কথা শুনেছেন। সুতপা প্রত্যেকের বাচ্চাকে টেনেছে, সুতপা প্রত্যেকের বাবা মাকে অ্যাটাক করেছে, পার্সোনাল জিনিস রিভিল করেছে, সব কিছু সুতপা করেছে। ম্যাডাম কেন এটা দেখতে পারছে না? কদিন আগে যার চ্যানেলে উঠে বসে ম্যাডাম লাইভগুলো করতো, কদিন আগে অব্দি যারা লাইভ লাইভ করতো, সে কয়দিন আগে একটা লাইভ করেছে এবং কাউকে বুকের কি বুকে উঠে উঠে লাফাবে, এক লাথি মেরে বুকের পাঁজর ভেঙে ফেলবে, এই কথা বলেছে। কেন ম্যাডাম সেটা দেখতে পাচ্ছে না? একটা মা না হওয়া মহিলার টিউবটা বের করে ছিঁড়ে ফেলে দিয়ে চোট নষ্ট করে দেওয়া হবে, একটা হাজব্যান্ডের ডিম্বাশয়কে কি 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 বলে জানি, ওই যাই আমি অত ভাষা টাষা বলতে পারছি না, যাই ওটাকে ফেলে ইসে করে ফেলবে, চোটকে নষ্ট করে ফেলবে। এই যে হুমকি দেওয়া, কয়েকদিন হয়, বেশি দিন হয়নি, কাঁথা চাপা দিয়ে মেরে ফেলা, তারপরে কাঁথা চাপা দিয়ে মৃত্যুর জন্য, মানে মৃত্যু কি চাল কলা খাওয়া, আতপ চাল খাওয়া, আমি বলতেই পারছি না এত কিছু, এত এত বাজে বাজে কথা বলে যাচ্ছে। কই কই তাদের এগেনস্টে কি কোনো কেস নেই? তাদের এগেনস্টে কি একটাও কেস নেই? কেন ম্যাডাম কি এই কথাগুলো শুনতে পান না? শুনতে পাননি? ম্যাডাম যাকে মনে করছেন যে আমি বাঁচাবো, তাহলে সে অসৎ হলেও ম্যাডাম তাকে বাঁচাচ্ছেন। আর যেখানে এতগুলো কথা, এত অন্যায় কাজ হয়ে যাচ্ছে, সেটা কিভাবে ঢাকা পড়ছে? কেন? শুধুমাত্র ম্যাডামের পা চাটছে বলে, শুধুমাত্র ম্যাডাম তার চ্যানেলে উঠে নিজের চ্যানেলে প্রমোট করেছে বলে, শুধুমাত্রই তাই জন্য তিনি বলছেন আমার ওয়াইটি দরকার নেই, আমি ওয়াইটি টাকা ইনকাম করতে আসিনি। অথচ ম্যাডাম একটা চ্যানেল খুলে বসেছেন, আর চ্যানেল খুলে তার সাবস্ক্রাইবার গেন করে দিয়েছেন এবং খুব তাড়াতাড়ি মনিটাইজেশনও মনে হয় অন হয়ে গেছে বা অন হয়েই যাবে। তাহলে তাহলে যেখানে ম্যাডাম বলছেন যে সুতপার এগেনস্টে প্রচুর কেস হয়ে গেছে, তাহলে ম্যাডাম কি দেখতে পাচ্ছেন না সেই ভিডিওগুলো যেখানে সুতপার মাকে অ্যাটাক করা হয়েছে, সুতপার বাবাকে অ্যাটাক করা হয়েছে? দেখতে পাচ্ছেন না সেই ভিডিওগুলো যেখানে সুতপার বোনকে নিয়ে টানা হয়েছে, যেখানে সুতপার ভাগনাকে নিয়ে টানা হয়েছে, যেখানে সুতপার শ্বশুর শাশুড়িকে বিষ খাইয়ে দেওয়ার কথা বলা হয়েছে, মেরে ফেলার কথা বলেছে, ষড়যন্ত্রের কথা বলেছে, সব কিছু ওয়াইটিতে জলজল করছে। কেন সেই ভিডিওগুলো ম্যাডামের চোখে পড়ছে না? কেন মাত্র শুধুমাত্রই সুতপার কি বলেছে সেগুলো ম্যাডামের চোখে পড়ছে? কারণ আছে বলিস, কারণ আছে। কারণ কি বলতো? ম্যাডামের একটা উদ্দেশ্য, সেটা আমি বহুদিন আগে তোদের বলেছিলাম, যেদিনকার কন্ট্রোভার্সি জোনে ম্যাডাম হস্তক্ষেপ শুরু করলেন, সেদিন আমি বলেছিলাম কন্ট্রোভার্সি জোনটা না শেষ হতে চলেছে।
কন্ট্রোভার্সি জোনটা শেষ হতে চলেছে এবং ভিতরে বড় সড়ো ষড়যন্ত্র চলছে। ম্যাডাম যেই কাঁধের উপরে ভর করে এই যে সবাইকে গুলিগালাজ করছে, অ্যাটাক করছে, ধূলিসাৎ করার চেষ্টা করছে, সবাইকে করে ফেললো। মনে কর এগুলো সবাইকে ম্যাডাম করে ফেললো, সঞ্জয় দাকে করে ফেলেছে, এখন সুতপাকে করবে, বড় বড় দুটো দিগ্গজ মানুষকে করে ফেলেছে। তারপর ম্যাডাম কি করবে জানিস? নিজের চ্যানেল খুলেছে একটা। এই চ্যানেলে দাঁড়িয়ে যার উপরে ভর করেছিল না, সেই সব মানুষগুলোকেও শেষ করবে। কন্ট্রোভার্সি জোনটা শেষ হতে চলেছে। কন্ট্রোভার্সি জোনটা একটা বিরাট সংকটজনক অবস্থা দাঁড়িয়ে আছে। বহুদিন ধরে চিৎকার করে বলছি, কারোর এখানটা ঢোকেনি, কেউ বুঝতেই চায়নি যে সত্যি সত্যি কন্ট্রোভার্সি জোনটা শেষ হতে চলেছে। হ্যাঁ, এই যে আমাদের বেঙ্গলি কমিউনিটিতে কন্ট্রোভার্সি জোনটা আর ভালো জায়গায় নেই, এটা যে শেষ, বিলুপ্ত প্রায়। তোর ভিউজ দেখলে বুঝতে পারছিস, আর আমার তো ভিডিও করার ইচ্ছাই চলে গেছে, আর মানুষের ভিউজ দেখলে মানুষের সব কিছুতেই বুঝতে পারছিস। আজকে বলা হয়েছে সুতপার পাশে যারা যারা দাঁড়াবে তাদেরকে নাকি কেস ঠুকে দেবে। আমি জানতাম না, আমি জানতাম না বিনা অ্যাটাকে, বিনা নোংরা কথা বলাতে, কাউকে মানে কোনো রকমভাবে বাজে ইঙ্গিত করাতে, ইঙ্গিত না করাতে, তারপরে মলেস্টে মলেস্ট মতন কোনো কাজ না করার সত্ত্বেও শুধুমাত্র কথা বলাতেও কেস হয়, আমার জানা ছিল না। তাহলে তো আমাদের দেশে সবারই নামে একটা করে কেস ঠুকা উচিত। আমরা প্রত্যেকেই কথা বলি, আমরা প্রত্যেকেই প্রতিবাদ করি, করি না? হ্যাঁ, দেখ এগুলো না বোঝা বোঝা দরকার যে কেন এগুলো হচ্ছে। সুতপা শুধুমাত্র মানুষকে ভুল বলেছে বলে, শুধুমাত্র মানুষ খারাপ কথা বলেছে বলে না, ষড়যন্ত্র চলছে এবং এটা চলবে, এটা চলবে। এবার সুতপার কতটুকু নেওয়ার ক্ষমতা সুতপা জানে, সুতপা কতটুকু লড়বে সেটা সুতপা জানে, এবং সুতপা লড়ার জন্য সুতপার কন্ট্রোভার্সি করতে হবে, এখান থেকে ইনকাম করতে হবে, সেজন্য সুতপা কন্ট্রোভার্সি করবে। তুই ভালো মতনই জানিস ওর বরের টাকা দিয়ে জল গরম হয় না, তোরা দিনরাত তাই কথা বলে রাখিস, দিন রাত বলিস যে ওর বরের টাকা দিয়ে জল গরম হয় না, তাহলে কেস লড়বে কী হবে? কেস লড়ার জন্য তো টাকা লাগবে, এতগুলো কেস, তার জন্য টাকা লাগবে না? সেই জন্যই সুতপা কন্ট্রোভার্সি করতে বসেছে, সেই জন্যই করছে। বারবার বলে যায় না যে ছেড়ে দেবো ছেড়ে দেবো, যখন ছেড়ে দেয় না, একদিন যখন টাকাটা না ঢুকে সুতপা চিন্তা হয় আমাকে তো পেমেন্ট করতে হবে, আমাকে উকিলকে টাকা দিতে হবে, যাই হয়ে যাক তাই হয়ে যাক, আমাকে কন্ট্রোভার্সি করতে হবে। এই ঠিক এই মজবুরিতে সুতপা কন্ট্রোভার্সি করছে। ওর জায়গাটাতে দাঁড়িয়ে কোনোদিন দেখিস, আশা করি বুঝবি। না তুই অনেকটাই বুঝেছিস, তোর যেই কথাগুলো আমি তুই আজকে বলেছিস আমি সত্যি সত্যি মনটা ছুঁয়েছে আমার। কোনো কোনো জায়গা তো খুবই ভালো বলেছিস, কোনো কোনো জায়গাটা মেনে নিতে পারিনি, সেটা মেনে নিতে পারবো না, কারণ এখানে শুধুমাত্র শুধুমাত্রই সুতপাকে দোষারোপ করা হচ্ছে। তাহলে যদি কেস করতে হয় সবার নামে কেস হবে, যদি কেস করতে হয় সবার নামে কেস হবে, কেন শুধুমাত্র সঞ্জয় আর সুতপা, তাই না? সবাই যারা যারা পার্সোনাল অ্যাটাক করেছে, যারা যারা দুদিন আগে হুমকি দিয়েছে, মেরে ফেলার হুমকি দিয়েছে, তাদের নামেও তো কেস হওয়া উচিত। হওয়া উচিত নয় বল? সত্যি করে বলিস তো, হওয়া উচিত তো, তাই না? কেন তাদের নামে কোনো কেস হচ্ছে না? কেন কেস হচ্ছে না? তো চল, ভালো থাকবি, সুস্থ থাকবি, টাটা।